Class এইটের কষে দেখি তেরো পয়েন্ট টু, পেজ নম্বর হচ্ছে একশো একত্রিশ পাতা, এবং এটা হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণের চ্যাপ্টারের দুইয়ের দাগের অঙ্কগুলো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে ভিডিওটা দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো দুইয়ের দাগের কি বলেছে যে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। আমরা একের দাগের যে অঙ্কগুলো করেছি যে উৎপাদকে বিশ্লেষণ, সেই প্রসেসে করতে বলছে না। এটা কি বলছে, দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করো প্রথমে, তারপরে ওটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে একের দাগের অঙ্কটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো দেখো দুইয়ের দাগের একের অঙ্কটা আছে x square minus two x minus three. তো এটাকে প্রথম আমাকে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তার জন্য কি করব দেখো, এক্স স্কোয়ার করলাম, এটা যেমন আছে, মাইনাস এটাকে টু এ বি আকারে লিখবো, ঠিক আছে। টু ইন্টু এই টু এক্সটাকে আমি টু এ বি আকারে লিখবো, অর্থাৎ টু ইন্টু এ, এ মানে দেখো এখানে এক্স, এই বি, বি এর মান কত হলে এইটা টু এক্সই হবে, মানে বি এর মান যদি আমি ধরো ওয়ান বসাই তাহলে two into x into one, এই তিনটে গুণ করলে দেখো টু এক্স আসছে, তাহলে টু এক্সটাকে আমি এইভাবে লিখতে পারবো। তাহলে ওয়ানটা হচ্ছে বি, তাহলে এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে এখানে প্লাস লিখতে হবে, প্লাস লিখলে তবে সূত্রটা আসবে এবং সেটা হচ্ছে বি স্কোয়ার। এরকম যদি লিখি তবে এটা একটা সূত্রে আসবে। তাহলে ওয়ান স্কোয়ার লিখলাম। এবার এই ওয়ান স্কোয়ারটা আমি তো বাইরে থেকে নিয়ে এলাম, তাহলে আমি ওয়ান স্কোয়ারটা আমাকে কি করতে হবে, সঙ্গে সঙ্গে বিয়োগ করে দিতে হবে। আমি যেমন বাইরে থেকে যোগ করলাম সঙ্গে সঙ্গে এটা বিয়োগ করলাম, আর এখানে কি আছে মাইনাস থ্রি আছে, ঠিক আছে। এবার দেখো এক্সটা যদি এ হয় আর ওয়ানটা যদি বি হয় তাহলে a square minus two a b plus b square, কার সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান তার whole square, x minus one তার স্কোয়ার মানে হচ্ছে x square minus two into x into one plus one square. এবার মাইনাস ওয়ান স্কোয়ার এই পর্যন্ত হয়ে গেল সূত্রটা, আর মাইনাস ওয়ান স্কোয়ার মানে হচ্ছে এক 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 আর মাইনাস থ্রি, এই তাহলে এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার মাইনাস তিন আর একে কত হচ্ছে চার, দুটো যেহেতু মাইনাসের চিহ্ন রয়েছে তাহলে যোগ করে নেব, তিন আর একে চার, চিহ্নটা মাইনাস থাকবে। এবার এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস ফোরটাকে কি লিখবো টু স্কোয়ার আকারে, কারণ টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এবার দেখো যে বলেছে দুটো বর্গের অন্তরূপে প্রকাশ, তাহলে এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার এটা একটা বর্গ আর দুই স্কোয়ার এটা একটা বর্গ, তাদের অন্তরূপে মানে এই যে বিয়োগফল, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, তাহলে বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল। এরপরে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, তো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A plus B, A plus B into A minus B, এই সূত্রটা আমরা জানি। তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে প্লাস টু একবার করলাম, আর একবার কি করবো x minus one minus two, এটা করলাম, ঠিক আছে। একবার প্লাস টু করলাম, একবার মাইনাস টু করলাম এই সূত্র অনুযায়ী। তাহলে x minus one plus two এর সূত্রটা কি, মানে যোগ বিয়োগ করলে কি হবে, প্লাস ওয়ান হবে। মাইনাস ওয়ান আর প্লাস টু দুটো বিপরীত চিহ্ন রয়েছে, তাহলে বিয়োগ করতে হবে, দুই থেকে এক বিয়োগ করবে এক হবে এবং চিহ্নটা প্লাস হলো। আর একইভাবে এইটা কি হবে, এক্স মাইনাস দুই আর একে কত হয়ে গেল, তিন হয়ে গেল, তাই তো? X plus one into x minus three. তাহলে x plus one x minus three আমার হয়ে গেল, এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। আমার এটা প্রথমে কি করলাম, দুটো বর্গের অন্তরূপে প্রকাশ করলাম, অন্তরূপে প্রকাশ করার পরে আমি এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলাম, তাহলে এটা অ্যান্সার হয়ে গেল। এরপরে দুইয়ের অঙ্কটা রয়েছে, দেখো দুইয়ের অঙ্কটা কত আছে, x square plus five x plus six, x square plus five x plus six রয়েছে। তো এটাকে কিভাবে করবো দেখো, এই এক্স স্কোয়ার, ঠিক আছে, এক্স স্কোয়ার প্লাস, এইবার এই ফাইভ এক্সটাকে আমি কিভাবে লিখবো, টু এ বি আকারে। দেখো টু লিখলাম, এ মানে হচ্ছে এখানে এক্স, এই যে টু এক্স লিখলাম, এ কিন্তু এখানে ফাইভ আছে, তার মানে আমি যদি ফাইভ দিয়ে গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ এক্স হচ্ছে, আর সঙ্গে সঙ্গে যদি পাঁচ বাই দুই করি, দেখো দুই দুই কেটে যাচ্ছে, তাহলে ফাইভ এক্স। তাহলে বিটা আমি যদি এখানে ফাইভ বাই টু নিই তাহলে কিন্তু টু এ বি আকারে লিখলে এটাকে ফাইভ এক্স হয়ে যাচ্ছে, তাই তো? দুই দুই কেটে যাচ্ছে, তাহলে ফাইভ গুণিত এক্স ফাইভ এক্স হয়ে গেল, প্লাস তাহলে ফাইভ বাই টুটা হচ্ছে বি, তাহলে আমি কি লিখবো বি স্কোয়ার, অর্থাৎ ফাইভ বাই টু তার স্কোয়ার, সঙ্গে সঙ্গে এটা কি করবো যোগ করেছি যেহেতু তাহলে বিয়োগ করে দেবো, ফাইভ বাই টু তার স্কোয়ার বিয়োগ হয়ে গেল, প্লাস কত হয়ে গেল সিক্স। তাহলে এইবার দেখো x square plus two x into five by two plus five by two তার স্কোয়ার, অর্থাৎ a square plus two a b plus b square আকারে, এ প্লাস বি অর্থাৎ x plus five by two তার হোল স্কোয়ার আকারে নিয়ে এলাম। এবার এই পর্যন্ত হয়ে গেল। এবার এখানে কি আছে, মাইনাস পাঁচ স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ বাই দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার হলো, প্লাস সিক্স, এই হলো। এরপরে দেখো x plus five by two তার হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা মাইনাসটা আমি এ দেখো এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখো প্লাস সিক্স করছি আর মাইনাস পঁচিশ বাই চার, অসুবিধা নেই, জাস্ট এটাকে অল্টারনেট করে নিলাম, প্লাস সিক্স করলাম মাইনাস পঁচিশ বাই চার, তাহলে x plus five by two তার হোল স্কোয়ার প্লাস এই ছয় থেকে মাইনাস পঁচিশ বাই চার, অর্থাৎ এটা বিয়োগ করবো, তাহলে চার লসাগু হচ্ছে, তাহলে এখানে কত হবে চার ছয় চব্বিশ হয়ে যাবে, আর এটা মাইনাস পঁচিশ।
তাহলে x plus five by two তার হোল স্কোয়ার প্লাস এখানে কি হচ্ছে দেখো চব্বিশ মাইনাস পঁচিশ মানে minus one by four, minus one by four, তাহলে x plus five by two তার স্কোয়ার প্লাসে মাইনাসে কত হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর। তাহলে এটাকে লিখতে পারবো x plus five by two তার স্কোয়ার মাইনাস একের চারটাকে লিখতে পারবো একের দুই তার স্কোয়ার। দেখো এক্স প্লাস ফাইভ বাই টুটা হয়ে গেল এ, অর্থাৎ এ স্কোয়ার হয়ে গেল মাইনাস বি, একের দুইটা হচ্ছে b, b square, a square minus b square, তাহলে সূত্র কি হচ্ছে a plus b a minus b, আর এটা দুটো বর্গের তাহলে অন্তরূপে প্রকাশ হয়ে গেল। এবার একবার প্লাস একবার মাইনাস করব, অর্থাৎ x plus five by two plus একের দুই, আর একবার হচ্ছে x plus five by two minus একের দুই। তাহলে প্লাস একের দুই একবার করলাম, মাইনাস একের দুই করলাম। এই এবার দুই, এখানে দেখো দুই লসাগু করলাম, তাহলে এটা হয়ে যাচ্ছে two x plus five plus one, এই হলো। আর এখানেও টু লসাগু করলাম, তাহলে two x plus five minus one, এই তাহলে টু এক্স প্লাস কত হচ্ছে পাঁচ আর একে ছয় হলো বাই দুই, আর এটা টু এক্স প্লাস পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, চার বি বাই দুই। এরপরে এখান থেকে আমি টু কমন নেবো, টু কমন নিলে দেখো এক্স প্লাস তিন হয়ে যাচ্ছে বাই দুই ইন্টু এখান থেকে টু কমন নিলে x plus two by two, এই টু এই টু কেটে গেল, এই টু এই টু কেটে গেল, তাহলে কি আসছে x plus three into x plus two, এটা অ্যান্সার হয়ে গেল। এরপর তিনের দাগের অঙ্কটা দেখো, three x square minus seven x minus six. তো এটাকে কি করব, প্রথম কি করবে দেখো এক্স স্কোয়ারের সহগ তিন রয়েছে, তাহলে তিনটাকে আমাকে কমন নিতে হবে। তাহলে তিন যদি কমন নিই তাহলে এটা এক্স স্কোয়ার থাকলো, এইটা কত হচ্ছে seven by three into x হলো, মাইনাস সিক্স থেকে থ্রি যদি কমন নিই তাহলে তিন দুগুণে ছয়, টু হয়ে গেল। তাহলে এই সহগ অর্থাৎ এক্স স্কোয়ারের যা সহগ থাকবে সেটা কিন্তু প্রত্যেকটা থেকে কমন নিতে হবে। এবার দেখো three into x square minus এই সেভেন এক্স বাই থ্রিটাকে টু এ বি আকারে লিখবো, অর্থাৎ টু ইন্টু এ, এ মানে হচ্ছে এক্স আর বি মানে তাহলে কত হবে সেভেন বাই সিক্স, তার কারণ দুই আর ছয় কালে তিন হয়ে যাবে, তিন দুগুণে ছয়, তাহলে সেভেন এক্স বাই থ্রি, আচ্ছা মাইনাস এখানে কি হচ্ছে দেখো, এক্স স্কোয়ার হলো minus two into x into b, অর্থাৎ a square minus two a b, তাহলে এখানে কি লিখবো বি স্কোয়ার, অর্থাৎ সেভেন বাই সিক্স তার স্কোয়ার, এটাকে সেকেন্ড ব্র্যাকেট করি। তাহলে সেভেন বাই সিক্স তার স্কোয়ার করলে এটা যেহেতু প্লাস করলাম সঙ্গে সঙ্গে আমার মাইনাস করতে হবে, সেভেন বাই সিক্স তার হোল স্কোয়ার মাইনাস কত হয়ে গেল টু হয়ে গেল। এই তাহলে তিন কমন, এখান থেকে এই পর্যন্ত কি কমন কি ফর্মুলা আসছে x minus seven by six তার হোল স্কোয়ার, এটা দেখো মাইনাস সাত সাতে উনপঞ্চাশ বাই ছ ছয় ছত্রিশ মাইনাস টু, এই তাহলে three bracket x minus seven by six তার হোল স্কোয়ার মাইনাস কমন নেবো, এখান থেকে মাইনাস কমন নিলে উনপঞ্চাশ বাই ছত্রিশ মাইনাসে মাইনাসে প্লাস টু, এই তাহলে থ্রি দেখো x minus seven by six তার হোল স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ প্লাস ছত্রিশ দুগুণে কত বাহাত্তর বাই ছত্রিশ, মানে লসাগু ছত্রিশ হয়ে গেল, তাহলে ছত্রিশ দুগুণে বাহাত্তর হয়ে গেল এটা। তাহলে three x minus seven by six তার স্কোয়ার মাইনাস উনপঞ্চাশ আর বাহাত্তর যোগ করলে নয় দশ এগারোর এক হাতে এক সাথে এক আট, আট আর চারে বারো, একশো একুশ বাই ছত্রিশ, এই তাহলে three x minus seven by six তার স্কোয়ার মাইনাস এটা একশো একুশটাকে কার স্কোয়ার করতে পারবো এগারো, আর ছত্রিশটাকে সিক্স, তাহলে এগারো বাই সিক্স তার হোল স্কোয়ার, এইভাবে লিখলাম। তাহলে x minus seven by six তার স্কোয়ার মাইনাস এগারো বাই সিক্স তার স্কোয়ার, তাহলে a square minus b square আকারে আমার কিন্তু এসে গেল, অর্থাৎ দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। এবার এবার a square minus b square সূত্র কি a plus b into a minus b, তাই x minus seven by six plus এগারো বাই সিক্স এই হলো একটা, আর x minus seven by six minus এগারো বাই সিক্স, এই তাহলে তিন x minus seven by six plus এগারো বাই সিক্স এটা হয়ে গেল, আর x minus seven by six minus এগারো বাই সিক্স তিন। এবার এখানে সিক্সটা লসাগু হয়ে গেল, তাহলে six into x six x হলো মাইনাস সিক্স সিক্স ওয়ান, তাহলে সাত একে সাত প্লাস ছয় একে ছয় এগারো একে এগারো। আবার এদিকেও দেখো six six x minus seven minus eleven, তাহলে তিন six x minus seven plus eleven কত হবে plus four by six into এটা কি হচ্ছে সিক্স এক্স মাইনাস আঠেরো বাই সিক্স।
তিন, আচ্ছা এখান থেকে আমি কত কমন যাবে দেখো, এখান থেকে দুই কমন গেলে থ্রি এক্স প্লাস টু হয়ে গেল আর নিচে সিক্স, তাহলে দুই তিনে ছয়, তিন তিন কেটে গেল। আর এইখানে কি হচ্ছে সিক্স কমন নিলে এক্স মাইনাস তিন ছয় আঠেরো বাই সিক্স, সিক্স সিক্স কেটে গেল। তাহলে দেখো থ্রি এক্স প্লাস টু হলো আর এখানে হচ্ছে এক্স মাইনাস থ্রি, এটা অ্যান্সার হয়ে গেল। এরপর চারের দাগের অঙ্ক, three A square minus two A minus five. এখানে এ স্কোয়ারের সহগ কত আছে, তিন আছে, তাহলে প্রথমে তিন কমন নিয়ে নেব। তিন যদি কমন নিই তাহলে এ স্কোয়ার মাইনাস এটা কত হয়ে যাবে two by three into A minus five by three, ঠিক আছে। এই তিন দিয়ে যদি তুমি গুণ করো তাহলে থ্রি গুণিত A square three A square হলো, মাইনাস থ্রি গুণিত টু বাই থ্রি মানে থ্রি থ্রি কেটে যাচ্ছে, তাহলে টু এ হয়ে যাচ্ছে, আবার মাইনাস থ্রি গুণিত ফাইভ বাই থ্রি করলে থ্রি থ্রি কেটে গিয়ে ফাইভ হয়ে যাচ্ছে। এবার কি করব, এইটাকে টু এ বি আকারে লিখবো, অর্থাৎ three A square minus two into A into one by three যদি করি, দেখো ওয়ান বাই থ্রি করলে তাহলে টু এ বাই থ্রি হয়ে গেল, তাহলে বিটা হয়ে গেল ওয়ান বাই থ্রি, তাহলে প্লাস ওয়ান বাই থ্রি তার স্কোয়ার করবো, সঙ্গে সঙ্গে মাইনাসও করে দেবো ওয়ান বাই থ্রি তার square minus five by three, এই তাহলে three into A square minus two into A into একের তিন প্লাস একের তিন স্কোয়ার মানে এ মাইনাস একের তিন তার হোল স্কোয়ার মাইনাস একের নয় মাইনাস পাঁচ বাই তিন, এই হলো। তাহলে তিন A minus one by three তার স্কোয়ার মাইনাস কমন নিলাম, তাহলে ওয়ান বাই নাইন প্লাস পাঁচ বাই থ্রি, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এই তাহলে থ্রি হলো, এখানে দেখো A minus one by three তার স্কোয়ার মাইনাস এখানে নয় লসাগু, তাহলে ওয়ান প্লাস তিন তিরিককে নয়, তাহলে তিন পাঁচ পনেরো, এই এবার কি করব three into A minus one by three তার স্কোয়ার মাইনাস ষোলো বাই নাইন, এটা হলো। তাহলে three into A minus one by three তার square minus four by three তার হোল স্কোয়ার, বোঝা গেল? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেল।
অর্থাৎ দুটো রাশির দুটো বর্গের অন্তরূপে প্রকাশ হলো। এবার এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র A plus B into A minus B করবো, তাহলে three into A minus one by three plus four by three হলো একবার, আর A minus one by three minus four by three হলো একবার। তাহলে থ্রি, এখানে থ্রি লসাগু হচ্ছে, তাহলে এটা হবে three A minus one plus four, আর এটার ক্ষেত্রে কত হবে থ্রি লসাগু, তাহলে three A minus one minus four, তাহলে থ্রি, তাহলে three A plus minus one plus four three হচ্ছে বাই থ্রি, আর এখানে থ্রি এ মাইনাস চার একে পাঁচ, পাঁচ বাই থ্রি। এবার দেখো আমি এই তিনের সঙ্গে এই তিন কেটে দিলাম, বোঝা গেল। আর এখানে তিন যদি কমন নিই তাহলে এ প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, এখানে নিচে তিন আর এখানে থ্রি এ মাইনাস ফাইভ, তাহলে থ্রি থ্রি কেটে গেল, তাহলে A plus one into three A minus five, এটাই অ্যান্সার হয়ে গেল। এরপর আমরা তিনের দাগের অঙ্কে চলে যাচ্ছি, উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো একের অঙ্কটা আছে দেখো A X square plus A square plus one into X plus A. তাহলে তিনের দাগের একের অঙ্কটা A X square plus A square plus one into X plus A. প্রথমে কি করব, A X square plus A স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে এ স্কোয়ার এক্স হয়ে গেল, প্লাস এই যে প্লাসে প্লাসে প্লাস হলো ওয়ান গুণিত এক্স, এক্স হলো প্লাস এ। তাহলে এইখান থেকে কি কমন আসছে, এ এক্স কমন আসছে, এক্স কমন এলে এখানে এক্স থাকছে, এখানে এ থাকছে, X plus A, plus one common এলে এখানে এক্স প্লাস এ, তাহলে দুটো থেকে এক্স প্লাস এ কমন আসছে, তাহলে X plus A into X plus one, এটা অ্যান্সার। এবার দুইয়ের অঙ্কটা কি আছে, X square plus two A X plus A plus B into A minus B. এই অঙ্ক আগেও করানো হয়েছে। দেখো X square plus two A X plus A plus B A minus B এর সূত্র কি হচ্ছে, A square minus B square. এবার X square plus two A X plus A স্কোয়ারের সূত্র হচ্ছে এক্স প্লাস এ তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অর্থাৎ X plus A plus B হয়ে গেল একবার, আর X plus A minus B হয়ে গেল, তাহলে এটা অ্যান্সার। এবার তিনের অঙ্কটা, তিনেরটা কি আছে, তিনের অঙ্কটা আছে x square minus a square plus one into x plus a। এখানে দেখো a x square minus a square গুণিত এক্স, এ স্কোয়ার এক্স হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান গুণিত এক্স, এক্স হলো প্লাস এ, এটা হলো। এইবার এইখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস এ হলো, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে মাইনাসে প্লাসে মাইনাস এক্স মাইনাস এ, তাহলে x minus a x minus a common নিয়ে নিলাম, আর থাকছে কি x minus one, x minus a into x minus one. চারেরটা দেখো কি আছে, চারেরটা হচ্ছে a x square plus a square minus one into x minus a। এখান থেকে a x square plus a square x minus x, এই যে এ স্কোয়ার এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান গুণিত এক্স, এক্স মাইনাস এ, তাহলে এখান থেকে দুটো থেকে এক্স কমন নিলে এক্স প্লাস এ, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাসে মাইনাসে প্লাস এক্স প্লাস এ, তাহলে x plus a x plus a common নিলাম, আর এখানে থাকলো এক্স মাইনাস ওয়ান। আচ্ছা, এরপরে পাঁচের অঙ্কটা দেখো, a x square minus a square minus two into x minus two a। তাহলে দেখো a x square minus a square গুণিত এক্স, এ স্কোয়ার এক্স হলো মাইনাসে মাইনাসে প্লাস টু গুণিত এক্স টু এক্স হলো মাইনাস টু এ। এখান থেকে কি কমন আসবে, এক্স কমন আসবে, এখান থেকে এক্স থাকছে মাইনাস এ, আর এই এই দুটো থেকে টু কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস এ, এই দুটো থেকে এক্স মাইনাস এ কমন নিলাম, আর এটা a x plus two answer. আর সর্বশেষ অঙ্ক ছয়েরটা দেখো, a square plus one minus six by a square. কী করবো, এ স্কোয়ার প্লাস এটাকে ভাঙবো তিন বিয়োগ দুই, তিন দুগুণে ছয়, minus six by a square. তাহলে এই দুটো থেকে যদি আমি, আচ্ছা আগে a square plus three a by a করলাম, minus two a by a করলাম, minus six by a square. A by a করলে এ কেটে গিয়ে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে থ্রি আর এটা টু থেকে যাচ্ছে। তাহলে এবার এই দুটো থেকে এ কমন নিলে a plus three by a হচ্ছে, এই এটা চলে যাচ্ছে, আর এখানে minus two by a common নিলে ওপরে এ থাকছে, মাইনাসে মাইনাসে প্লাস তিন বাই এ, এই যে ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, আর এ স্কোয়ার থেকে এ চলে যাচ্ছে, তাহলে এ রইল। তাহলে এবার দুটোতে a plus three by a হলো, আর এখানে a minus two by a answer.
তাহলে এই ভিডিওতে আমি কষে দেখি তেরো পয়েন্ট টু এর দুইয়ের দাগের এবং তিনের দাগের অঙ্কগুলো বোঝালাম, খুব সহজ করে বোঝালাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.